নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে। আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে এই সতেরোটি সত্য ঘটনা ঘটবে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই বিরাট বড় পরিবর্তন দেখা যেতে চলেছে। কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল তিনটি গ্রহের মিলন ঘটেছে, যেটার কারণে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, মঙ্গল, বুধ এবং সূর্যের অবস্থান সপ্তম ঘরে, যেটার কারণেই আপনারা শুভ ফলগুলো পেতে পারেন। সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর বন্ডিংমূলক কাজকর্মের ঘর কিংবা উন্নতিমূলক জায়গার ঘর, সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। এর পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে কিন্তু মানসিক অবস্থা অনেকটাই বদলে যেতে পারে। প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর, যে কোনো জায়গায় আপনারা উচ্চ মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা আপনাদের পরিকল্পনাটিকে একেবারেই মজবুত করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ডিপ্রেশন নিয়েছিলেন, তো সেই ডিপ্রেশনগুলোকে দূর করার মতো বহু পথ খুঁজে পেতে পারেন আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা নিশ্চিত আপনারা দেখবেন যে কাজকর্মের ব্যাপারে শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। যারা কর্ম নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার কর্মে বিরাট বড় পরিবর্তন দেখা যেতে চলেছে। কিংবা যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের ব্যাপারে বিদেশে বাইরে যাওয়ার সূত্রে যদি চিন্তা ভাবনায় ছিলেন, তাহলে সপ্তম ঘরে এই তিগ্রহী রাজযোগের প্রভাব অনেকটাই বদল নিয়ে আসতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই তিগ্রহী যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আপনি এই সময় উত্তেজনা থেকে বেরিয়ে আসার বহু সুযোগ পেতে পারেন। তবে যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে যতটা সম্ভব অশান্তি তিক্ততাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত কিন্তু আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে অনেকটাই পরিবর্তন খুঁজে পাবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে বড়সড় লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমেই তুলে ধরব। আপনাদের কোন কোন জায়গায় কাজকর্মের ক্ষেত্রে প্রতিভাটা প্রদর্শন করার সুযোগ আসতে পারে কিংবা আপনারা এই সময় ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন, টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের ইঙ্গিতগুলো তৈরি হতে পারে, এর পাশাপাশি সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন দেখা যেতে পারে, সেটা আপনার প্রেম জীবন হোক কিংবা পারিবারিক জীবন হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো দেখা যাচ্ছে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে, যার কারণে আপনারা এই সময় দেখবেন যে আপনাদের যে কোনো ব্যবসাপাতি সংক্রান্ত একটা শুভ সংযোগ তৈরি হতে পারে। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, আপনারা নতুন কোনো ব্যবসাপাতির পরিকল্পনা নিতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে যদি কোনো চিন্তা লেগে রয়েছিল সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ করে আপনি এক্সপোর্ট কিংবা ইম্পোর্টের ব্যবসাপাতির ক্ষেত্রে ব্যাপক লাভের সুযোগগুলো পেতে পারেন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, মঙ্গল, বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে চলেছে। আপনারা সামাজিক মান সম্মান খুঁজে পেতে পারেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সামাজিক মান সম্মান পেতে পারেন কিংবা রাজনৈতিক নির্বাচনী লড়াইয়ে আপনারা জয়ের আশা রাখতে পারেন। কোনো ধরনের উত্তেজনা কিংবা কোনো ধরনের বিভ্রান্তি যদি আপনার জীবনে লেগে রয়েছে সেগুলো থেকে দূরে থাকুন। ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন সমাধানের পথগুলো এক এক করেই আপনারা খুঁজে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়টা একেবারে দুর্দান্ত সময়, কারণ আপনাদের কাজকর্মের ব্যাপারে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হতে পারে। আপনি যে সকল কাজ নিয়ে চিন্তায় বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার সেই সকল কাজকর্মের ক্ষেত্রে চিন্তা কিংবা বিভ্রান্তিগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনারা শুভ সংযোগ খুঁজে পাবেন, শুভ কিছু পরিকল্পনার দ্বারা নিজেকে বদলাতে পারবেন। আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেন একেবারেই আপনি সুবর্ণ সুযোগগুলোকে কাছে পেতে পারেন। এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে যে সুযোগগুলো আপনি খুঁজে পাবেন সেই সুযোগগুলোর সদ্ব্যবহার করতে পারলেই উন্নতির এক এক পথ তৈরি হতে পারে। আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। আপনি যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন কিংবা ভয়ের মাধ্যমে যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার সাহসিকতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, লড়াই করতে পারবেন। সাহসিকতার সঙ্গে প্রতিটি বিষয়ে কাজ করার মতো ক্ষমতা, উৎসাহ খুঁজে পাবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাটাকে দূর করতে পারবেন। আয় ইনকামের পথগুলো মজবুত করতে পারবেন কিংবা আয় ইনকামের পথগুলোকে প্রস্তুত করতে পারবেন। তাই আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন আপনারা পরিপূর্ণতা খুঁজে নিতে পারবেন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, মঙ্গল, বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করবে, আপনাদের জীবনে প্রভাবশালী পরিবর্তনগুলো দিতে পারে। অস্থিরতা থেকে দূরে থাকুন। যত আপনি ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, আচরণের পরিবর্তন করার চেষ্টা করবেন, এই সময়ে সমস্ত রকম পরিপূর্ণতার পথগুলোকে বেছে নিতে পারবেন। বিদেশে বাইরে যাবার পরিকল্পনা থাকলে তারা কিন্তু এই সময়ে বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন, কারণ আপনার রাশির সপ্তম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব। সপ্তম ঘর সম্পর্কের ঘর, উন্নতির ঘর, বন্ডিংমূলক কাজকর্মের ক্ষেত্রে আপনারা পরিপূর্ণতা পেতে পারেন। সূর্য, বুধ এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর প্রথম ঘরে দৃষ্টি, প্রথম ঘরে দৃষ্টি থাকার জন্য কিন্তু এই সময়ে আপনি উৎসাহিত হতে পারবেন। এই সময় মনের মধ্যে একটা আনন্দের অনুভূতি খুঁজে পাবেন, কারণ প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে ইন্ডিকেট করে থাকে। তো বিশেষ করে আপনি যদি কোনো বন্ডিংমূলক কাজকর্মে এগোতে চাইছেন এই সময়ে এগোতে পারেন, কিংবা আপনারা যদি কোনো ধরনের নতুন কোনো প্রকল্প নিয়ে বিচার বিশ্লেষণ করে এগোতে চাইছেন, সেক্ষেত্রে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে যে কোনো আপনারা কিন্তু নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারেন, কিংবা নতুন কোনো বিষয় নিয়ে বিভ্রান্তিগুলোকে দূর করার রাস্তা খুঁজে পেতে পারেন। কারণ সুমঙ্গল, সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করবে। আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সুখ সমৃদ্ধি খুঁজে পেতে পারেন। এই সময় দেখতে পাবেন যে এই বিভিন্ন যোগের মধ্যে রুচক রাজযোগও তৈরি হতে চলেছে। এই রুচক রাজযোগের প্রভাবেও আপনারা শুভ ফল পেতে পারেন। বিশেষত বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন, লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। প্রশাসনিক ঝামেলা থেকে যত নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন এই সময় তত কিন্তু পজিটিভ ফলাফলগুলো পেয়ে যেতে পারেন। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে অবস্থার বিরাট বড় পরিবর্তন দেখা যেতে পারে। যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, যত আপনি সঠিক চিন্তাধারা কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে অগ্রগতি করার চেষ্টা করবেন, এই সময়টা একেবারে পরিপূর্ণতায় ভরে তুলতে পারবেন। তাই বিশেষ সময় সপ্তম ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনাদের সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা নিয়ে আসতে পারে। যারা বিবাহিত জীবনে ঝামেলা নিয়ে রয়েছিলেন, সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, সেক্ষেত্রে বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন। বিবাহিত জীবন নিয়ে অসুবিধাগুলো দূর করার চেষ্টা করলেই দূর করতে পারবেন, কারণ তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর তিগ্রহী যোগের প্রভাব বিবাহিত জীবনে সমস্যা থেকে যত আপনি দূরে থাকবেন, নেতিবাচক চিন্তা ভাবনা থেকে যত দূরে থাকবেন, তত কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা এই সময় বিবাহের ব্যাপারে শুভ সংযোগ পেতে পারেন। সপ্তম ঘর সম্পর্কের ঘর, বুদ্ধি দিয়ে সম্পর্কটাকে ঠিক রাখার মতো ক্ষমতা খুঁজে পাবেন। এর পাশাপাশি বুদ্ধিদীপ্ত যোগাযোগের প্রভাব কিন্তু খুঁজে পাওয়া যেতে পারে, বোঝাপড়াটা অনুকূল হতে পারে। যত আপনি বোঝাপড়া অনুকূল রাখার চেষ্টা করবেন তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে যদি আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে এগিয়ে যাওয়ার পথগুলো সুন্দরভাবে খুঁজে পেতে পারেন। সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। শ্বশুরকুলের সঙ্গে কোনো সমস্যা থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার সুযোগগুলো আসতে পারে। তবে কোনো তৃতীয় ব্যক্তির কারণে যাতে ঝামেলা কিংবা অশান্তি না হয় সম্পর্কের মধ্যে, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করুন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ মিলন কিংবা গোচরের প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে সূর্য, বুধ এবং মঙ্গলের যার প্রভাবে তীব্রহি রাজযোগের প্রভাব, আপনি এই সময় আপনার প্রেম জীবনে গুরুত্ব দিন। প্রেম সম্পর্কে যত মধুরতা বজায় রাখার চেষ্টা করবেন তত কিন্তু মধুর সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এই সময় আপনারা টাকা পয়সার আনাগোনা পেতে পারেন। টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ছিলেন তারা কিন্তু অভাবগুলোকে দূর করতে পারবেন। আপনি দেখবেন যে ধীরে ধীরে কিন্তু ইনকামের পথগুলো প্রস্তুত হতে পারে, মনের ইচ্ছে মতো কাজকর্ম খুঁজে পেতে পারেন, আকস্মিক কিছু লাভ হতে পারে। হঠাৎ লাভ আপনার টাকা পয়সার পরিস্থিতিকে বদলে দিতে পারে কিংবা হঠাৎ প্রাপ্তি আপনার ভাগ্যের বদল নিয়ে আসতে পারে। আপনি এই সময় পাওনা অর্থ আদায় করতে পারবেন। কোনো লোন ধার নিয়ে যদি জর্জরিত রয়েছিলেন সেক্ষেত্রে কিন্তু বুধ, সূর্য এবং মঙ্গলের এই গোচর, যার প্রভাব তীব্রহী রাজযোগের প্রভাবে আপনারা একেবারে সেই পরিস্থিতিকে বদলে ফেলার মতো সুযোগগুলো পেতে পারেন। সুযোগের সদ্ব্যবহার করুন, এগিয়ে চলার পথ প্রস্তুত হতে পারে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে। এই সতেরোটি সত্য ঘটনা ঘটবে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে, ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।